এই বাস দুইটা তিনটা এক লগে হচ্ছে পারাপারি করতেছে, পুরো আমরা রাস্তার উপর ব্লক করে ফেলতেছে। এই যে আবার চাপ দিয়ে যাচ্ছে, কেমনটা লাগে। এরা যে কবে ভালো হবে। দুই বাস মিলা পারাপারি করে, এবারে সাইড দেয় না, এবারে সাইড দেয় না, দুইটাই খালি বাস মিলা চাপাচাপি করতেছে। আমি ভিডিও অন করা ভিডিও করতেছি, এটা নিয়ে ইয়া দিব, আপলোড দিয়ে অভিযোগ করবো, ডিএনসিসিতে আপলোড দিয়ে পরে অভিযোগ জানাবো। তো ইয়ে দেখেন ভিক্টর, ওইটাও ভিক্টর, দুই ভিক্টর মিলা পারাপারি করে। হ্যাঁ, আমি এখন দুইটার মাঝখানে ঢুকছি, আমার লগে লাগে প্রাইভেট কারও ঢুকছে, এখন আর হচ্ছে ঝামেলা করবো না। ওটা অলরেডি গ্যাপে পড়ে গেছে, সে বুঝছে যে বেশি ঝামেলা করলে তাকে উত্তম মাধ্যম দেওয়া হইতে পারে, সব কিছু করে গেছে। বাট আমি ভিডিওটা আপলোড দিব ইনশাল্লাহ। সো এইসব বাসের জন্য আসলে বাংলাদেশের রাস্তার দুর্ঘটনা অনেক বেশি হয়। আজকে সকালে দেখলাম হচ্ছে আপনার ইসের দিকে, চাঁদপুরের দিকে হচ্ছে একটা বাসের আরেকটা বাসের পিছনে এসে মারছে, মাঝখানে মোটরসাইকেল ছিল, একদম স্পটে নাই। সো এগুলা খুবই রিস্কি, তারা পারাপারি করবে, মানুষের জীবনযাত্রার মান নষ্ট করবে। যাই হোক, এগুলো থেকে মুক্তি পাওয়া জরুরি। আওয়ামী লীগ সরকার পারে নাই, ইউনূস সরকারও পারে নাই, বিএনপিও পারবে না, ইনশাল্লাহ বাংলাদেশের কোনো মানুষই পারবে না। দেশ ছাড়তে হবে, দেশ ছাড়তে হবে, দেশ ছাড়তে হবে, এই দেশে থেকে লাভ নাই।